বলো মুসলমান ঘরের ছেলেরা, নওজোয়ানেরা, যুবকেরা, হে নবী পাকের প্রেমিকেরা, আমার আপনার নবী নূর নবী, দয়া নবী, মায়া নবী আমার ওয়াজ করেছে, যারা মেনে নিয়েছে তাদের জীবনটা ধন্য হয়েছে, যারা মেনে নেয়নি আল্লাহ তাআলার আযাবে গ্রেফতারের আল্লাহর কোরআনের আয়াত নাযিল হয়ে গিয়েছে। নবী চিন্তা করবেন না, আমি আল্লাহ জাহান্নাম বানিয়েছি, ও আমার নবী, আমি আল্লাহ ওদের জাহান্নামে দিয়ে দেব। আবু জাহাল জাহান্নামে, আবু লাহাব জাহান্নামে, উতবা সাহেবা জাহান্নামে। আমার নবীর এরকম যারা বিরোধী করেছে একে একে আল্লাহ তাদের মিটিয়ে দিয়েছে। এ নওজোয়ান তরুণ যুবকেরা, ইতিহাস খুললে দেখতে পাওয়া যাবে সমস্ত নবীরা এইভাবে ওয়াজ করেছে, যারা তাদের ওয়াজগুলো মেনে নিয়েছে তারা সব নাজাত হয়ে গিয়েছে, ধন্য হয়ে গিয়েছে। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম জাতির কাছে ওয়াজ করেছিল, এক বছর নয়, দু বছর নয়, সাড়ে নশো বছর ধরে জাতিকে বুঝিয়ে বলেছিল, ও আমার কওমের মানুষেরা, আয় চলে আয়, আমি আমি নূহ তোদের বলছে, আমি নুরুল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, কলেমাটা পড়ে নে, এই জমিন যার, আসমান যার, চাঁদ সূরজ যার, আল্লাহর আইনগুলো তার, তিনি আমাদের আল্লাহ, আমরা গোলাম তার, অতএব তাকে আল্লাহ বলে মেনে নে। আমাকে দূত হিসাবে নবী করেছে, আমার কথাটা আমাকে তোরা মেনে নে। যদি তোরা মানতে পারে আল্লাহর আযাব থেকে নাজাত পেয়ে যাবে, আল্লাহর গজব থেকে নাজাত পেয়ে যাবে। এ নওজোয়ান তরুণ যুবকেরা, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম সাড়ে নশো বছর ওয়াজ করলো কওমকে বাঁচানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, আযাবকে বাঁচানোর জন্য। আল্লাহ নবী নূহ আলাইহিস সালামের ওয়াজ কওমেরা বারবার শুনলো, কিন্তু তারা এগিয়ে এলো না। মাত্র চল্লিশটা নারী, চল্লিশটা পুরুষ কলেমা পড়ে মুসলমান হলো। সাড়ে নশো বছরের ফলাফল আশিটা মানুষ তৈরি হলো। আমার আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আয় আমার নবী নূহ, শুনে রেখে দাও, আমি ছাড় দিয়েছিলাম, আমি আসমান জমিন চাঁদ সূরজ বান্দার জন্য বানিয়েছে, আমি হাওয়া বাতাস পানি বান্দার জন্য বানিয়েছে, আমি আল্লাহর রিজিক পাঠিয়েছে, আমার বান্দা হায়াত আমি আল্লাহ অনেক দিয়েছে, কিন্তু অনেক আমি ছাড় দিয়েছে।
এরা জমিনে যা খুশি তাই করেছে, বাঁচার জন্য আপনাকে পাঠিয়েছে, আপনার কথা শোনে না, আপনার কথা মানে না। আর আমার নবী নূহ, শুনে রেখে দাও, আমি আল্লাহ এবারে ছেড়ে দেব না, পাকড়াও করে ধ্বংস করে দেব, জাহান্নামায় পাঠাবো, বরবাদ করে দেব, নিস্তে নাবুদ করে দেব। আমার নবী নূহ, একটা কিস্তি বানিয়ে নাও, নৌকা বানিয়ে নাও, ওই নৌকাতে ইমানদার গুলোকে তোলো, যারা আমাকে নবী বলে, আমাকে আল্লাহ বলে, আপনাকে নবী বলে মেনেছে। এ নওজোয়ান তরুণ যুবকেরা, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নৌকা কিস্তি বানিয়ে নিল, ওই নৌকাতে ইমানদার গুলোকে তুলে নিল। নৌকাতে সবাই রয়েছে। হঠাৎ দেখতে পাওয়া যায় আল্লাহ তাআলা রাতারাতির ভেতরে আমার আল্লাহ বিরাট প্লাবন জমিনে তৈরি করে দিয়েছে। এ নওজোয়ানেরা, ওই প্লাবনে মানুষ হাবুডুবু হাবুডুবু খায়, ওই প্লাবনে মানুষ মারা যায়। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালামের নৌকা ওই প্লাবনে ভেসে ভেসে চলে যায়, নৌকার কোনো ক্ষতি হয় না। পাগলামি ঠান্ডা করো, এতদিন ছাড় দিয়েছে।